ব্রাজিলিয়ান ফুটবলার অ্যান্টনি এর জীবনে বিশেষ করে তার উত্থান পতন এবং আবার ঘুরে দাঁড়ানোর গল্পটি খুবই অনুপ্রেরণাদায়ক। দারিদ্র্য থেকে উঠে আসা এক যুবক ব্রাজিলের সাও পাওলোর রাস্তায় রাস্তায় খেলা শুরু করেন, যিনি এএফসি আয়াক্স থেকে ম্যানচেস্টার ইউনাইটেডে, ম্যানচেস্টার ইউনাইটেড এর হয়ে বর্তমানে রিয়াল বেটিসের হয়ে মাঠ কাঁপাচ্ছেন অ্যান্টনি। কিন্তু এই যাত্রাটা কখনোই সোজা ছিল না। চলুন জানি অ্যান্টনির উত্থান পতন আর আবার ঘুরে দাঁড়ানোর গল্প। 2000 সালে একটি গরিব পরিবারে জন্ম অ্যান্টনির। ছোটবেলায় নিজ এলাকায় খেলতেন খালি পায়ে। দারিদ্র্য, অপরাধ আর মাদকের মাঝে বেড়ে ওঠা ছেলেটির স্বপ্ন ছিল একটা, football খেলে নিজের পরিবারকে সুন্দর একটা জীবন দেওয়া। সাও পাওলো এফসির একাডেমিতে সুযোগ পাওয়া অ্যান্টনির প্রথম বড় সাফল্য। 2019 সালে মাত্র 19 বছর বয়সে সিনিয়র টিমে অভিষেক হয়। সেখান থেকে তার পারফরমেন্সের নজর কাড়ে ইউরোপের ক্লাবগুলোর। 2020 সালে চলে যান আয়াক্সে। আয়াক্সে খেলে রাতারাতি আলোচনায় চলে আসেন অ্যান্টনি। আয়াক্সে তিনি হয়ে ওঠেন স্কোরিং মেশিন। তার ড্রিবলিং স্কিল আর বুদ্ধিমত্তা দেখে সবাই তার ফ্যান্স হয়ে যায়। তারপর আর কি, উঠতে থাকা অ্যান্টনি 2022 সালে যোগ দেন ম্যানচেস্টার ইউনাইটেডে। সবাই ভাবল ইউনাইটেডে নতুন তারকা এসেছে, কিন্তু প্রতিভার পাশাপাশি এলো সমালোচনা। ম্যানইউতে অ্যান্টনির ফর্ম ওঠানামা করতে থাকে। কেউ বলল ওভাররেটেড, কেউ বলল কেবল স্কিল দেখায়, ফল আনে না। এর মধ্যে আরো বড় ধাক্কা, তার নামে একটি অভিযোগ আসে, যার কারণে ক্লাব ও ব্রাজিল দল থেকে সাময়িকভাবে বাদ পড়ে। football বিশ্ব বিভক্ত হয়ে পড়ে, কেউ সমর্থন করে, কেউ করে সমালোচনা। অ্যান্টনির জীবন আর কেরিয়ার যেন থেমে যাওয়ার মুখে। কিন্তু এখানেই অ্যান্টনির সবচেয়ে বড় শক্তি, মানসিক দৃঢ়তা। নিজেকে নির্দোষ প্রমাণ করে আবারও মাঠে ফিরেন, কিন্তু অ্যান্টনির ফর্ম আগের মতোই থাকে। তারপর 2025 সালে জানুয়ারিতে লোনে খেলতে আসেন রিয়াল বেটিসে। রিয়াল বেটিসের কোচ বলেছেন, অ্যান্টনি অসাধারণ মানের খেলোয়াড়, তার অভিষেক ছিল দুর্দান্ত। এই লোন ডিলে এসে সে আমাদের জন্য বড় অবদান রাখবে। অ্যান্টনি যদি লা লিগা 24-25 সিজনের প্রথমে রিয়াল বেটিসে যোগ দিতেন, তাহলে রিয়াল বেটিস আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলার টিকিট কনফার্ম করে ফেলত। যদিও এখনও রিয়াল বেটিসের চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। অ্যান্টনি এখনো পর্যন্ত রিয়াল বেটিসের হয়ে খেলেছেন 20টি ম্যাচ, 7টি গোল এবং 4টি অ্যাসিস্ট করেছেন। মোট 11টি গোল অ্যাসিস্ট রয়েছে অ্যান্টনির। আর এভাবে উঠতে থাকলে সামনে আবারও জাতীয় দলের সুযোগ পাবে অ্যান্টনি। অ্যান্টনির জীবন আমাদের শিখায় শুধু প্রতিভা নয়, সংকটেও নিজেকে প্রমাণ করতে হয়। বিপদের সময় যারা টিকে থাকে তারাই আসল বিজয়ী। আপনি যদি অ্যান্টনির লড়াইয়ে অনুপ্রাণিত হন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।